আমাদের বিজেপি এবং মথার অন্যান্য নেতৃত্ব, কার্যকর্তারা সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুগণ, আমরা সবাই জানি যে এটা বিধানসভার ইলেকশন নয়, এটা লোকসভার ইলেকশন। আমাদের দেশ আগামী দিন কোন দিকে যাবে, কোন দিকে চলবে, তার যে মার্গদর্শন এই নির্বাচনের মাধ্যমে সেটা যারা সরকারে থাকবে তারা সেটা নির্ধারণ করবেন। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যিনি এই দেশকে সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমরা সবাই জানি যে এখন আমরা অত্যন্ত সুরক্ষিত সব দিক দিয়ে, এবং আমরা চাই যে এইবারও তৃতীয়বার আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আবার এনডিএ সরকার আবার সেখানে প্রতিষ্ঠিত হোক। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি আমাদের টার্গেট দিয়েছেন 370। 370 অর্থ কি? কেন 370? আপনারা জানেন যে জম্মু অ্যান্ড কাশ্মীরের যে 370 যে ধারা, সেটাকে অবলুপ্তি করা হয়েছিল এবং যার জন্য এই 35A এবং 370-র যে এই ধারা, তাকে মানে শেষ করবার জন্য, তাকে অ্যাবলিশ করার জন্য যিনি প্রাণ উৎসর্গ করেছেন আমাদের ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, আপনারা সবাই জানেন। এবং এই 370-কে সম্মান দেওয়ার জন্য যেটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি এই জম্মু অ্যান্ড কাশ্মীরের এই 370-কে উনি বিলোপ করেছেন। অনেকে বলছিলেন এটা হলে সারা ভারতবর্ষের মধ্যে রায়ট হয়ে যাবে, অনেক কিছু হবে, রক্তপাত হবে, কিন্তু কিছুই হয়নি। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে জম্মু অ্যান্ড কাশ্মীরে আমরা দেখতে পাচ্ছি মানুষ বলছে যে না, এখন আবার নতুন করে আমরা স্বাধীনতার স্বাদ পেয়েছি। মাননীয় প্রধানমন্ত্রী যে তিন তালাকের বিষয়ে কথা বলেছিলেন, অনেকে বলছিলেন যে তিন তালাক আমাদের যারা সংখ্যালঘু সম্প্রদায়ের যারা মহিলারা আছেন, মুসলিম সম্প্রদায়ের, সেটা উনাদের উপর যে অত্যাচার করা হতো, সেটাকে নিয়ে বারবার অনেকে অনেক খালি কথোপকথনই করেছেন, কিন্তু কাজের কিছুই করেনি, কাজের বেলায় কিছুই কাজ করেনি। সেখানে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি সেটারও বিলোপ করেছেন। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি আরেকটা বিষয় যেটা ভেরি ইম্পর্টেন্ট, রাম রাজ্য নিয়ে প্রায় 500 বছর ধরে এই অযোধ্যার মধ্যে এই রামলালার যখন উনি প্রাণ প্রতিষ্ঠা জানুয়ারির 22 তারিখ করলেন, সারা ভারতবর্ষের মধ্যে, ত্রিপুরাতেও আমরা দেখেছি যে মনে হলো যেন সারা ভারতবর্ষ রামময় হয়েছে। বন্ধুগণ, যে কোনো বিষয়, যে কোনো সমস্যা, সেই সমস্যার সমাধানের যিনি নায়ক, তিনি হচ্ছেন আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। এখানে আমাদের পূর্ববর্তী বক্তা আমাদের জনজাতিদের নিয়ে বলেছেন যে কিভাবে এই ত্রিপুরাতে এই জনজাতিদের ভোটের বাক্স পরিণত করেছিল আগের এই 35 বছরের রাজত্বকালে যারা রাজত্ব করেছেন এই কমিউনিস্টরা। বন্ধুগণ, এখানে কথা হয়েছে কিছুদিন আগে, আপনারা দেখেছেন যে এই ত্রিপুরাতেই আমাদের এখানে 2019 থেকে এবং 2024 পর্যন্ত সাত জনের মতো এক নাগাড়ে সাতজন জনজাতিকে পদ্মশ্রী দিয়েছেন এবং সেটা সম্ভব হয়েছে একমাত্র আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজির জন্য। তাদের নাম হচ্ছে 2019-এ থাঙ্গা ডার্লং এর নাম আপনারা সবাই জানেন, রসম যন্ত্র শিল্পী। আমাদের বেনিচন্দ্র জমাতিয়াকে দেওয়া হয়েছে। 2021 সালে দেওয়া হয়েছে সত্যরাম রিয়াং এবং 2023 সালে এনসি দেববর্মা, আমরা এনসি দা সম্পর্কে, এনসি দাকে সবাই জানি আমরা, মরণোত্তর, এবং বিক্রম বাহাদুর জমাতিয়া, ওনাকেও পদ্মশ্রী সম্মানে ভূষিত হন। এবং এই বছর 2024 দুজনকে দেওয়া হয়েছে, একজন হয়েছেন আমাদের চিত্ত মহারাজ শ্রী চিত্তরঞ্জন দেববর্মা এবং শ্রীমতী স্মৃতি রেখা চাকমা। ওনাদের সাতজনকে পর পর একমাত্র সেটা সম্ভব হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীর জন্য এবং জনজাতিদের কল্যাণে, যেটা বারবার বলা হচ্ছে, একমাত্র জনজাতিদের উন্নয়ন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর হাত ধরেই সেটা সম্ভব হবে। এবং যে কারণে আপনারা দেখেছেন আমাদের ভারতীয় জনতা পার্টির সাথে আইপিএফটি ছিল, আইপিএফটির সাথে এখন আমাদের সাথে যুক্ত হয়েছে আমাদের মন্ত্রিসভার মধ্যে আমাদের মোথাও আমাদের সাথে যুক্ত হয়েছে। এবং যে মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে অ্যাক্ট ইস্ট পলিসির মাধ্যমে নর্থ ইস্টকে আমি ডেভেলপ করব। নর্থ ইস্টের মধ্যে আমরা জানি বেশিরভাগ এরিয়ায় আমাদের জনজাতি ভাই বোনেরা আছেন। উনি বারবার বলছেন যতক্ষণ ধরে আমাদের north east develop না করবে ততদিন ধরে দেশ কোনো সময় ডেভেলপ করবেন না। অ্যাক্ট ইস্ট পলিসির মাধ্যমে আজকে আমি যখন মাঝে মাঝে মুখ্যমন্ত্রীদের সম্মেলন নর্থ ইস্টের হয়, সেখানে আগে সাতটা আমাদের স্টেট ছিল নর্থ ইস্ট বলতে, মাননীয় প্রধানমন্ত্রীজি সিকিমকে সেটাকে এক এক করে অষ্টলক্ষ্মী নাম দিয়েছেন উনি। সেই আটটা যে আমাদের স্টেট আছে তাদের সাথে যখন আমি বসি, উনারা সমস্ত মুখ্যমন্ত্রীরা বলেন, এতদিন পরে আমাদের মনে হচ্ছে যে আমরা ভারতীয়। এমন একটা অবস্থা করেছিল যে চারিদিকে এই যে আটটা আমি স্টেট বললাম, স্টেটের সব জায়গার মধ্যে আমরা শুনতাম যে টেররিস্টের আনাগোনা, bomb blasting, dynamite blasting, মানুষকে খুন করা, এগুলো আমরা মানে প্রতিদিন আমরা দেখতাম। প্রধানমন্ত্রীজি 2014-তে আসার পর এই যে অ্যাক্ট ইস্ট পলিসিতে প্রায় 11টার মতো অ্যাকর্ড করেছে শান্তি প্রতিষ্ঠার জন্য। শান্তি সম্প্রীতি যতক্ষণ ধরে বজায় না থাকবে, কোনো স্টেট বা কোনো দেশ কোনো অবস্থায় ডেভেলপ করবে না। কিছুদিন আগে এই আইপিএফটি এবং আমাদের এই মোথার সাথে, তিপ্রা মথার সাথে আমাদের অ্যাকর্ড হয়েছে। 11টা আগে ছিল, এবার 12টা হয়েছে। আপনারা সবাই জানেন। আজকে যেটা আগে এই যে কমিউনিস্টরা এবং জোট আমলের যে কংগ্রেস যখন তারা এই 5 বছর চালিয়েছিল, এই আমাদের জনজাতিদের ভোটের বাক্সে পরিণত করেছিল, উনাদেরকে শোষণ করা হয়েছিল। কিন্তু এখন দেখা গেছে মাননীয় প্রধানমন্ত্রীজি আসার পর, আমাদের ভারতীয় জনতা পার্টি আসার পর, সবকা সাথ, সবকা বিকাশ আর বিশ্বাস আর তার প্রয়াস, এই যে চিন্তাধারায়, সেই চিন্তাধারায় আমরা কাজ করছি। বন্ধুগণ, এখানে আপনারা জানেন যেখানে 23 বছর ধরে যে ব্রু রিয়াং শরণার্থীদের সমস্যা, আমরা অনেক কুম্ভীর আশ্রম আমরা দেখেছি, এর আগের সরকারকে খালি এইসব কথাই বলতো, কিন্তু আমাদের সরকার আসার পর এই 23 বছরের যে ব্রু রিয়াং শরণার্থীদের আমরা 12টা জায়গায় তাদের থাকার ব্যবস্থা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি করেছেন এবং 500 থেকে 600 কোটি টাকা তাদের জন্য বরাদ্দ রেখেছেন। সেখানে তাদের স্কুল, সেখানে তাদের রাস্তাঘাট, বিজলি দেওয়া, সমস্ত জায়গায় ওদের জন্য যেন বসবাসের অবস্থা থাকে সেই ব্যবস্থা করা হয়েছে। সেটা একমাত্র সম্ভব হয়েছে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্য। এখানে আমরা কিছুদিন আগে আপনারা দেখেছেন যে এই যে পাছড়া এবং এই আমাদের যে রিসাপড়ি আজকে GI tag, geographical indication, সেটা পেয়েছে। অর্থাৎ আমাদের ত্রিপুরার যে জনজাতিদের আজকে সারা পৃথিবীর মধ্যে সবাই জেনে গেছে কোথায় এই রিসা তৈরি হয়, কোথায় পাছড়া তৈরি হয়, ইন্টারন্যাশনালি এটা অ্যাকসেপ্টেড হয়েছে। আমাদের ত্রিপুরা সুন্দরীর মার যে পেয়ারা, সেটাও জিআই ট্যাগ পেয়েছে, আপনারা সবাই জানেন। এর মধ্যেও আপনারা পত্রপত্রিকা আপনারা পেয়েছেন, আমরাও ফেসবুকে দিয়েছি। এই হচ্ছে আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার। এবং আপনারা এটাও জানেন যে এখানে কিছুদিন আগেও কামান চৌমুহনীতে আমার বাড়ি, আমার কামান চৌমুহনীর সামনেই, সেখানে একটা কামান চৌমুহনীর পাশে একটা ছোট একটা আইল্যান্ড ছিল। আমরা ছোটবেলায় সেখানে দেখেছি যে একটা জিরো মাইল ফলক আস্তে আস্তে করে সেখান থেকেই আমাদের আগরতলা কোথার থেকে শুরু হয়েছে অনেকেই হয়তোবা জানে না, সেই জায়গার থেকে এটা শুরু হয়েছিল। আমরা ছোটবেলায় দেখেছি এই জিরো মাইল ফলক আস্তে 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 করে এটা নিচে মাটিতে মিশে গিয়েছিল, দেখাই যাচ্ছিল না। যখন আমি মুখ্যমন্ত্রীত্বর দায়িত্ব নিলাম, তারপর আমি যেহেতু দেখেছি এটা, আমি আমার মন্ত্রিসভার সদস্য এবং আমাদের পার্টির যারা এখানে আমাদের সভাপতি আছেন ওনাদের সাথে আমি কথা বললাম এবং সেখানে আমরা যেহেতু এখানে বলা হয়েছে যে আমাদের আধুনিক ত্রিপুরার রূপকার হচ্ছে আমাদের আর কেউ না, বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর, এবং সেটাকে ওনার কথা আমরা স্মরণ করে ওনাকে প্রকৃত অর্থে আমরা সম্মান দেওয়ার জন্য সেটাকে জিরো ফলককে উপরে উঠিয়েছি এবং সেটাকে সৌন্দর্যায়ন করে সেখানে ওনার মর্মর মূর্তি আমরা প্রতিষ্ঠিত করেছি এবং সেই জায়গাটার নাম এমবিবি আমরা চৌমুহনী নাম দিয়েছি। আপনারা এটাও জানেন যে এর মধ্যে আমরা 2018 সাল থেকে যে আমাদের মাননীয় সভাপতি বলার চেষ্টা করেছেন যে সমস্ত যারা আমাদের জনজাতি এলাকা আছে সেখানে আমরা প্রায় 21টার মতো একলব্য স্কুলের স্যাংশন মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছেন এবং একলব্যর এর মধ্যে আমাদের প্রায় 17টার কাজ শুরু হয়ে গেছে এবং বাকিগুলোরও কাজ শুরু হবে এবং সেইভাবে শুধু জনজাতিদের তাদের রেসিডেন্সিয়াল স্কুল হিসাবে সেগুলো তো কাজ করবে সেখানে। বন্ধুগণ, আমরা এটাও জানি যে আমাদের যে এডিসিকে আমরা কিভাবে, আমরা যেভাবে আর্থিকভাবে সাহায্য করার দরকার, সেইভাবে আমাদের যে গত যে আর্থিক যে আমাদের বাজেট হয়েছে, সেখানেও আমরা চেষ্টা করেছি যে তাদেরকে আরো বেশি করে যেন বাজেট দেওয়া হয়। 19শে আগস্টের কথা এখানে বলা হয়েছে। আমরা মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরকে ওনার জন্মদিনকে ত্রিপুরা সরকারের তরফ থেকে ছুটি ঘোষণা করা হয়েছে। আপনারা এটাও জানেন যে এর মধ্যেই যে প্রথম যখন মাননীয় প্রধানমন্ত্রীজি এখানে আসেন, যে সিঙ্গারবিল 1942 সনের মানে দ্বিতীয় মানে বিশ্বযুদ্ধের শেষ দিকে একদম one of the oldest airport ছিল সিঙ্গারবিল, এবং সেটা কে করেছিল? বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর। আমাদের সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর সেই আগরতলা এয়ারপোর্ট পরবর্তী সময়ে যেটা হয়েছিল, উনার নামে সেই আমরা সেই এয়ারপোর্টের নামকরণ করেছি। কিন্তু যখন সেটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট নতুনভাবে তৈরি হলো, সেখান থেকে যে মর্মর মূর্তি, সেটা যেহেতু ফাইবার গ্লাসের, সেখান থেকে স্থানান্তরিত করতে গেলে সেটা ভেঙে যাওয়ার চান্স আছে। তো যে কারণে আমরা এয়ারপোর্ট অথরিটির সাথে কথা বললাম। কথা বলার পর আমরা বললাম, আপনারা একটু জায়গা দিন। সেই জায়গার মধ্যে আমাদের ত্রিপুরা সরকারের নিজ খরচায় আমরা সেখানেও উনার একটা মর্মর মূর্তি আমরা প্রতিষ্ঠিত করেছি। প্রায় 5 ফুট উচ্চতার সেই মর্মর মূর্তি আমরা সেখানে বসিয়েছি। বন্ধুগণ, আপনারা সবাই জানেন যে উপজাতি কল্যাণ দপ্তর, উপজাতি কল্যাণ দপ্তর বলা হতো। আমাদের সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর আমরা উপজাতি নাম আমরা পাল্টিয়ে সেটা নাম দিয়েছি জনজাতি দপ্তর, এবং যাতে সম্মান দিতে পারে সেই দিশায় আমরা কাজ করছি। আপনারা সবাই জানেন যে বড়মুড়া পাহাড়ের নাম হাতাই কোথর আমরা রেখেছি, গন্ডাছড়ার নাম গন্ডা তৈসা রেখেছি, 18 মুড়া পাহাড়ের নাম করেছি হাচুক বেরেম। এই কাজগুলো কে করতো? যাদের করা উচিত ছিল তারা কোনোদিন সেই কাজগুলো কিন্তু করেনি। আমরা জনজাতিদের সম্মান দিতে জানি। মাননীয় প্রধানমন্ত্রী জি বারবার বলেন যে জনজাতিদের উন্নয়ন না হলে কোনো অবস্থায় এই দেশেরও উন্নয়ন হবে না। তো আমরাও ত্রিপুরা সরকার আমরা বলছি যে এখানে জাতি জনজাতি তা সবাইকে নিয়ে আমরা চলতে চাই এবং জনজাতিদের উন্নয়ন আমরা চাই যে আগামী দিনও হোক, সেই দিশায় আমরা কাজ করছি। আপনারা জানেন যে Tripura Tribal Research and Cultural Institute cum Museum একটা আমরা লেম্বুছড়ায় অলরেডি সেখানে স্থানান্তরিত করেছি, তার কাজকর্ম চলছে। তাছাড়া Special Economic Development Package for Tribal সে তার জন্য প্রায় 100 কোটি টাকা আমাদের দেওয়া হয়েছে। যারা এনএলএফটির যারা সারেন্ডার করেছেন তাদের জন্য আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি সে কাজটা করেছেন। বন্ধুগণ, এখানে আমাদের মাননীয় সভাপতিজি এখানে বিস্তারিতভাবে আলোচনা করেছেন। এখানে আইটি ভিত্তিক টেলি এডুকেশনের জন্য জনজাতি সম্প্রদায়ের যারা ছাত্রীনিবাসে থাকে তাদের জন্য 400 জন ছাত্রীদের প্রত্যেককে একটি করে ট্যাব দেওয়া হয়েছে, ট্যাবলেট দেওয়া হয়েছে। শুধু তাই নয়, জনজাতি ছাত্রীরা যাতে রাজ্যের বাইরে ও ভিতরে এএনএম, জিএনএম এবং বিএসসি নার্সিং, প্যারামেডিক্যাল বিভিন্ন সাবজেক্টে যাতে পড়াশোনা করতে পারে তাদের জন্য তাদের আর্থিক সাহায্য করা হয়েছে। আমাদের pre matric scholarship, post matric scholarship, সেগুলো আমরা আমাদের জনজাতি ছোট ছোট ছেলে মেয়েদের আমরা দেওয়ার ব্যবস্থা করেছি। বন্ধুগণ, যারা ছাত্রছাত্রীরা বিভিন্ন আবাসিকে থাকেন সেখানে biometric attendance system চালু করা হয়েছে, যেখানে sanitary pad machine দেওয়া হয়েছে, ইন্টারনেট সংযোগ সহ কম্পিউটারের ব্যবস্থা করা হয়েছে, সিসিটিভি বসানো হয়েছে। সেখানে আমাদের স্মার্ট সিটির যে টাটা স্কাই, সেখানেও সেই ব্যবস্থা করা হয়েছে। এখানে আলমারি থেকে আরম্ভ করে স্কুল ব্যাগ ইত্যাদি আমাদের ত্রিপুরা সরকারের নিজ খরচায় তাদেরকে দেওয়া হচ্ছে। সোলার ল্যাম্প দেওয়া হয়েছে, ফিল্টার ও ট্যাঙ্ক প্রদান করা হয়েছে, স্টিল রুম কট দেওয়া হয়েছে, বিছানাপত্র থেকে সব দিকে। অর্থাৎ আমরা এই ভারতীয় জনতা পার্টি সত্যিকারের অর্থেই যে জনজাতিদের সাথে আছে তার একটা ছোটখাটো রূপ আমি এখানে আপনাদের সামনে তার ডাটা আপনাদের সামনে তুলে ধরলাম। বন্ধুগণ, কলেজে যারা পড়াশোনা করে তাদের জন্য আমরা হোস্টেলের ব্যবস্থা আমরা করেছি। আমাদের এখানে মহিলা কলেজে একটা এসটি মহিলা একটা হোস্টেল করা হয়েছে, ফটিকরায় একটা আম্বেদকর কলেজে সেখানে একটা হোস্টেল করা হয়েছে, গন্ডাছড়া সরকারি কলেজে সেখানে একটা হোস্টেল উদ্বোধন করা হয়েছে। সেইভাবে আমরা চাইছি যে যারা জনজাতিদের সুযোগ সুবিধা যেন সবসময় পায়, সেই ব্যবস্থাটা আমরা করেছি। আমরা বিভিন্ন জায়গায় আমরা জনজাতি এলাকায় যারা যুবকরা বাসস্থান করেন তাদের কর্মসংস্থান যাতে সুবিধা হয় তার জন্য সেখানে আমরা মুখ্যমন্ত্রী chief minister rubber mission চালু করেছি। বন্ধুগণ, আগামী দিন যে কথাটা আমি বলার চেষ্টা করছি, প্রধানমন্ত্রীকে যদি আমরা শক্তিশালী করতে পারি, আমাদের এই দেশ যেভাবে এখন জি20-তে আমরা দেখতে পেয়েছি আমাদের ভারত এখন কোন জায়গায় আছে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজিকে অবশ্যই শক্তিশালী করতে হবে। তবেই আমাদের দেশকে এক তো আমাদের সুরক্ষার দিকে উনি আমাদের সুরক্ষিত রাখবেন, একদিকে আমাদের আর্থসামাজিক উন্নয়ন আমাদের ঠিকভাবে হওয়ার জন্য সেই ব্যবস্থা করবেন। আপনারা জানেন যে ভারতবর্ষের এখন ফিফথ যে এখন ফিফথ পজিশন আছে অর্থনৈতিক অবস্থা, তৃতীয় স্থানে যাওয়ার জন্য চেষ্টা করছেন মাননীয় প্রধানমন্ত্রীজি। তো আগামী দিন এই দেশকে যদি বাঁচাতে হয়, তাহলে প্রধানমন্ত্রীর হাত শক্তিশালী করতে হবে। প্রধানমন্ত্রীজি আমাদের 370 বলেছেন এবং আমাদের অ্যালাইড যারা পার্টনার আছেন তাদেরকে নিয়ে কত সিটের আসন সংখ্যা বলেছেন? 400। আমি বন্ধুগণ, যখন 27 তারিখ এবং 28 তারিখ এখানে পশ্চিম আসনে আমাদের মাননীয় বিপ্লব কুমার দেবের হয়ে আমরা যখন নমিনেশন দাখিল করতে যাই এবং 28 তারিখ আমাদের মহারানী কৃতি সিং দেববর্মা মহোদয়কে নিয়ে যায়, প্রচুর পরিমাণে মানুষ, প্রায় 40 থেকে 50 হাজার লোক দুটো স্থানে সেই যে আমাদের র‍্যালি করেছি, সেখানে আমরা দেখেছি মানুষ মানে চারিদিক থেকে আমাদের সাথে এই প্রসেশনে ছিল। এবং আমি আশা করি যেরকম ভাবে চারিদিকে, আমি কালকেও যখন ধর্মনগরে গেছি, মানুষ ভারতীয় জনতা পার্টির উপর আস্থা আছে, মোদিজির উপর আস্থা আছে এবং এই ডাবল ইঞ্জিন সরকারের উপর আস্থা আছে। এখানে যারাই উপস্থিত আছেন, আমি আপনাদের কাছে একটা আবেদন রাখবো যে আমাদের যে এই 19শে আমাদের এপ্রিলে যে পশ্চিম আসনের যে ইলেকশন, আপনারা সকাল সকাল গিয়ে এবং পদ্ম চিহ্নে আপনারা ভোট দেবেন এবং বিপুল ভোটে আমাদের যে প্রার্থী এই পশ্চিম আসনের, উনাকে, আমাদের বিপ্লব কুমার দেবজিকে আপনারা জয়যুক্ত করবেন। এবং যারা এখানে 26শে এপ্রিল যারা পূর্ব আসনে আছেন, তাদেরকে আমি আপনাদের মাধ্যমে এবং এই আমাদের যারা এখানে মিডিয়া পার্সনরা আছেন, তাদের মাধ্যমে আমি আবেদন করব, মানে যে পার্সেন্টেজ আমরা ভোট পেয়েছি তার থেকে অধিক পার্সেন্টেজে আমরা যেন জিততে পারি, সেই কাজটা আপনারা করবেন। এখানে আমি আর বেশি কিছু বলছি না। সবাইকে আমি আবার এখানে এতক্ষণ ধরে উপস্থিত থাকার জন্য হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা।